নমস্কার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন ভগবানের কৃপায়। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে অভিনেতা soham chakraborty এবং তথা তৃণমূলের বিধায়ক তিনি নদিয়ার মাজদিয়াতে আসলেন এবং কি বার্তা নিয়ে আসলেন সেটাই আপনারা দেখানোর জন্যই এই ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা ডেকেছে তৃণমূলের পক্ষ থেকে। সেখানেই এই সব এলাকার মানুষকে যাওয়ার জন্য অনুরোধ করে গেলেন। এই নদিয়ার কৃষ্ণগঞ্জ, এই কৃষ্ণগঞ্জ মতুয়া সম্প্রদায় এলাকার মানুষ বসবাস করে বেশি এবং এটা হচ্ছে রানাঘাট লোকসভা কেন্দ্র, তার কিন্তু অধীনে এই কৃষ্ণগঞ্জ। কৃষ্ণগঞ্জের বিধায়কও বিজেপির দখলে রয়েছে এবং বিজেপির বিধায়ক, এবং লোকসভায় যে এই সিটটা সেটাও কিন্তু এখানে বিজেপির দখলে। তাই এইসব এলাকার মানুষদেরকে এই তৃণমূলের জনগর্জন যে সভা, সেই সভায় আসার জন্য আহ্বানের এই উদ্দেশ্যেই সোহম এসেছিলেন নদিয়ার মাজদিয়ার ডাকবাংলো রোডে। তাহলে আপনারা শুনতে থাকুন এই ভিডিওটা এবং কেমন লাগছে অবশ্যই বলবেন।
করেও যখন মোদির কানে।
এদিকে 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 soham chakraborty স্বাগতম, soham chakraborty স্বাগতম, soham chakraborty স্বাগতম, soham chakraborty welcome, soham Chakraborty welcome, soham Chakraborty.
আমার তোমার নেত্রীকে, গরিব মানুষের নেত্রীকে, মেহনতি মানুষের নেত্রীকে ব্রিগেড সবাই দলে দলে যোগ দিন। আগামী দশই মার্চ ব্রিগেড সবাই দলে দলে যোগ দিন। খেত খামারে আওয়াজ তোলো, স্কুল কলেজে আওয়াজ তোলো, বলো বলো সবাই বলো, বন্দে মাতরম।
বিয়াল্লিশটায় বিয়াল্লিশটা আসন বাংলার মানুষ উপহার দেবে তৃণমূল কংগ্রেসকে, আর এই বিজেপিকে পশ্চিমবাংলা থেকে ধুলি। আমাদের মূল প্রোগ্রাম আমরা শুরু করব, আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন, তৃণমূল কংগ্রেসের হাতকে মজবুত করবেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন, সেই দিকে।
এই সভায় উপস্থিত আছেন, এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন আমার জেলা পরিষদের দলনেতা মহাশয় উপস্থিত আছেন।
চণ্ডীপুরের বিধায়ক, আমাদের নায়ক, রূপালী পর্দার নায়ক soham chakraborty, আপনার তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি যিশু সিং মহাশয়, আপনি মঞ্চে আসবেন।
দিকে আমরা কোনো পরিযায়ী শক্তিকে, কোনো অশুভ শক্তিকে আমরা তাকাতে দেব না, দেব না। তাই আমি অনুরোধ করছি যে আজকে যারা আপনারা সেখানে সমবেত হয়েছেন প্রত্যেকে মিলে যেন এর দশ গুণ মাননীয় ব্লক সভাপতি রয়েছেন, আমি তাকে অনুরোধ করব, আবেদন করব যে দশ গুণ জনগর্জন নিয়ে সেদিনকে দশই মার্চ ব্রিগেডের সমাবেশে উপস্থিত থাকতে হবে। এবং যে গর্জন কলকাতার রাজপথ অর্থাৎ সেই ময়দান থেকে উঠবে, সেটা অবশ্যই দিল্লির মাটিতে যেন কাঁপিয়ে তুলবে, এটা আমাদের বিশ্বাস, এটাই আমাদের আস্থা। আজকে এতগুলো মানুষকে তোমরা হাহাকারের দিকে ঠেলে দিচ্ছ, এতই যদি তোমার বাংলার মানুষের প্রতি মন কাঁদে, এতই যদি তোমার মনে হয় কি বাংলার মানুষ ভালো নেই, তারা অত্যাচারিত, তারা নিপীড়িত, তারা বঞ্চিত, তাহলে কোথায় আবাস যোজনার টাকাটা ছেড়ে দাও না? তাহলে কোথায় যে বকেয়া টাকাগুলো রয়েছে সেগুলো ছেড়ে দাও না?
তৃণমূলের ক্ষমতা। এ জগন্নাথ পুরীর জগন্নাথ নয়, এ জগন্নাথ শিয়ালদা স্টেশনে দোতলায় ধরা পড়া এক মহিলার সাথে সেই জগন্নাথ। আর মা বোনেদের সামনে বলে যেতে চাই, আগামী দিনে এই চোর চরিত্রহীন লম্পটকে ছুঁড়ে ফেলে দিয়ে জোড়া ফুলের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী যিনি হবেন তাকে জোর করে আশীর্বাদ করবেন। আজকের সভা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে ব্রিগেডে ঐতিহাসিক জনগর্জন সভা হতে চলেছে, সেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছে, যদি ক্ষমতা থাকে আমরা দশ তারিখ ব্রিগেডের মঞ্চে সভা করছি, যদি তোমাদের কারোর ক্ষমতা থাকে সিপিএম কংগ্রেস বিজেপি এক হয়েও যদি ব্রিগেডে সমাবেশ করো, তৃণমূল কংগ্রেসের যে লক্ষাধিক মানুষ জমা হবে সেটাকে পার করতে পারবে না।